আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, pd construction পক্ষ থেকে আজকে ইঞ্জিনিয়ার মহিবুল্লাহ আছে আপনাদের সাথে। যেহেতু আপনাদের সাথে আজকে আমার প্রথম ভিডিও শেয়ার করা হচ্ছে, তো ছোট্ট একটা গল্প বলে শুরু করা যাক। অনেক বড় একটা কোম্পানি হঠাৎ তাদের ব্যবসায় লোকসান করে বসলো। এক দুপুরে ওই কোম্পানির কর্মচারীরা বাইরের ক্যান্টিন থেকে লাঞ্চ করে ফেরার সময় অফিসের প্রবেশ মুখে একটি নোটিশ দেখতে পেল। নোটিশে লেখা ছিল, আমাদের কোম্পানির লোকসানের জন্য যে ব্যক্তিটি দায়ী সে গতকাল মারা গেছে। সেমিনার রুমে একটা কফিনে তার লাশ রাখা আছে, যদি কেউ দেখতে চাও আমন্ত্রিত। একজন সহকর্মীর মৃত্যুর খবর শুনে প্রথমে সবাই দুঃখ পেল। এরপরে তারা কৌতূহলী হয়ে উঠলো এই ভেবে যে লোকটা আসলে কে হতে পারে। তারা সবাই সেমিনার রুমে এসে একত্রিত হলো। সবাই ভাবতে লাগলো কে সেই লোক যে আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। তবে সে যেই হোক, অন্তত সে এখন আর বেঁচে নেই। একে একে তারা যখন কফিনের কাছে গেল এবং কফিনের মধ্যে যখন দেখতেছিল, হঠাৎ তারা কেমন যেন বাকশূন্য হয়ে হতভম্ব হয়ে গেল, যেন তাদের খুব আপন কারোর লাশ সেখানে রাখা ছিল। কফিনের ভেতরে আসলে রাখা ছিল একটি আয়না, এবং যে আয়নার দিকে তাকাচ্ছিল সেই তার নিজেকে দেখতে পেল। আয়নার একপাশে একটা কাগজে লেখা ছিল, তোমাদের সাফল্যের পথে যে বাধা হয়ে দাঁড়াতে পারে গোটা পৃথিবীতে একমাত্র সেই ব্যক্তিটা হচ্ছে তুমি নিজে। তুমি সেই একমাত্র ব্যক্তি যে তোমার জীবনের পরিবর্তন আনতে পারে, তোমাকে সুখী করতে পারে, তোমাকে সাহায্য করতে পারে। তোমার জীবন তখন বদলায় না যখন তোমার অফিসের বস বদলায়, তোমার জীবন তখন বদলায় না যখন তোমার বন্ধুরা বদলায়, তোমার জীবন তখন বদলায় না যখন তোমার আত্মীয় স্বজন বদলায়, তোমার জীবন তখনই বদলায় যখন তুমি নিজে বদলাও। তোমার সক্ষমতা সম্পর্কে যখন তোমার নিজের বিশ্বাসের সীমাটা অতিক্রম করো, তখনই তোমার জীবন বদলায়, পূরণ হয় জীবনের লক্ষ্যগুলো এবং তোমার আলোয় আলোকিত হয় চারপাশ। এটাই ছিল আসলে গল্পের ভাবার্থ। আজকে আমার এই ভিডিও বার্তার মূল উদ্দেশ্যে ফিরে যাওয়া যাক। আমাদের জীবনের মৌলিক চাহিদাগুলোর মধ্যে বাসস্থান একটি গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু আমরা রাস্তায় বা জঙ্গলে বসবাস করতে পারবো না, সুতরাং বাসাবাড়ি আমাদের নিশ্চয়ই দরকার। আমাদের প্রত্যেকের জীবনেরই ইনকামের একটা অংশ রেখে দেওয়া হয় ভবিষ্যতে বাড়ি নির্মাণের জন্য। সুতরাং সেই বাড়ি নির্মাণের টাকা যাতে বিফলে না যায়, সেজন্য আমাদের ভাবতে হবে বিল্ডিং এর অবকাঠামোর দিক নিয়ে। বাড়িটি কাঠামোগত দিক থেকে কতটা মজবুত এবং দেখতে কেমন হবে সেটা নির্ভর করে বাড়ির ডিজাইনের উপরে। বাড়িটি যেন হয় টেকসই, মজবুত এবং পরিবেশ বান্ধব, সেদিকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। আর এসব বিষয় নিশ্চিত করতে বাড়ি নির্মাণের বিভিন্ন পর্যায়ে প্রয়োজন হয় দক্ষ আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার এবং ইন্টেরিয়র ডিজাইনার। সুন্দর বাড়ি নির্মাণের কাজে যেমন আপনার দরকার আর্কিটেক্ট বা স্থপতি, তেমনি মজবুত কাঠামো নির্মাণে দরকার সিভিল ইঞ্জিনিয়ার বা স্ট্রাকচারাল ডিজাইনার, যিনি আপনার বাড়ির ফাউন্ডেশন, ফাউন্ডেশনের রড, সিমেন্টের সুষম ডিজাইন করে দিবেন এবং যা বাড়িকে ভূমিকম্প এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষা দেবে। তাই বাড়ি নির্মাণের আগে অবশ্যই আপনাকে ইঞ্জিনিয়ারের পরামর্শ নেওয়া উচিত এবং মাটি পরীক্ষা করে নেওয়া উচিত। মাটি পরীক্ষার পূর্বে অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ার এবং স্ট্রাকচার ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে নিতে হবে, কারণ কারণ আপনার বাড়ির উচ্চতার সঙ্গে কত গভীরতায় পাইলের বোরিং করতে হবে তা তিনি আপনাকে বলে দেবেন। বাড়ি নির্মাণের সময় অবশ্যই একজন সুপারভিশন ইঞ্জিনিয়ার রেখে দেবেন, যাতে কাজের মান ভালো হয় এবং ড্রয়িং অনুযায়ী কাজটি সম্পূর্ণ হয়। এছাড়া বাড়ি নির্মাণের কাজে ভালো উপকরণ চেনাটাও জরুরি, কারণ কোন উপকরণগুলো আপনি বাড়ি নির্মাণ কাজে ব্যবহার করছেন তার উপরে বাড়ির স্থায়িত্ব নির্ভর করে। ভালো বাড়ি তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক এবং সুন্দর প্ল্যান। একটি সুন্দর প্ল্যানই ভালো একটি বাড়ির প্রথম পদক্ষেপ। আর্কিটেক্টরা মূলত একটি বাড়ির সুন্দর একটি ডিজাইন বা নকশা করেন এবং সেই নকশা অনুযায়ী সবাই মিলে বাড়িটি নির্মাণ করে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, সুন্দর একটি বাড়ির সাথে আমি একটা মানুষের শরীরের যদি তুলনা করি, তাহলে দেখা যায় একটা মানুষ দেখতে সুন্দর হলেই যেমন সে ভালো মানুষ না, তেমনি একটি সুন্দর প্ল্যান বা একটি সুন্দর বাড়ি হলে যে বাড়িটি ভালো, এভাবে বলা যায়। বাড়িটি ভালো কিনা সেটা বলতে হলে অবশ্যই আমাকে এতটুকু মাথায় রাখতে হবে যে আসলে বাড়িটি কি দিয়ে তৈরি হচ্ছে এবং কিভাবে তৈরি হচ্ছে, সেটা বিবেচনা করে আমরা একটা বাড়িকে ভালো বাড়ি বলতে পারি। বাড়ি তৈরির পরে সেটিকে সুন্দরভাবে সাজানোর চিন্তা আমাদের থাকতে হবে। ঘর হলো মানুষের মনের প্রতিচ্ছবি, সেটা হোক আবাসস্থল বা কর্মস্থল। আবাসস্থলের ক্ষেত্রে একটি সুন্দর গোছানো রুচিশীল ঘর মানুষের মানসিক শান্তি দেয়, আভিজাত্য ফুটিয়ে তুলতে সাহায্য করে। ঘর বা অফিসের সাজসজ্জা আমাদের যেমন প্রভাবিত করে, তেমনি অন্যদের কাছে আমাদের প্রতিনিধিত্ব করে। তাই বলে কেবল দামি আসবাবপত্র আর সজ্জা দিয়ে সাজালেই হবে না, সাথে থাকতে হবে প্রয়োজনীয় আলো বাতাসের সুব্যবস্থা এবং বৈদ্যুতিক যন্ত্রের নিরাপদ সংযোগ। সব জিনিসের পরিমিত সমন্বয় সমাজের রুচিশীল ও অভিজাত ভাবমূর্তি তৈরি করে। তাই মনের মতো করে আপনার বাড়ির প্ল্যান ডিজাইন এবং মনের মতো সাজিয়ে নিতে আমরা pd construction ঢাকা সহ সারা বাংলাদেশে কাজ করে আসছি। আমাদের যোগাযোগের ঠিকানা বাড়ি চোদ্দ, রোড চার, block B, West Dhanmondi housing, Dhaka. আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক্সের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো আপনার ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।